24 তারিখে যে বাংলাদেশ বনাম ভারতের খেলাটা, এই খেলাটাতে বাংলাদেশ ভালো করবে, 100% শিওর ভালো করবে। এই তো কি অবস্থা? ভারতকে আমরা বুঝিয়ে দেব আমরা বাঙালি, আমাদের সাথে পারতে হলে ভারত ভালো খেলতে হবে। এমনিতে ভারত যত বড় দল হয়ে থাকুক, বাংলাদেশের সাথে খেলতে গেলে তারা সেভেন সিস্টারের পানি খেতে হয়।
বাচ্চাটা গেছে
নিচে।
নিচে
হ্যাঁ, তো হিসেবে
আপনি 150 মানে আল্লাহ বিল টিল সাথাইছে।
কালকা এটা এর সাথে বেতন ভাঙুন না।
তোমার বিল আছে?
হ্যাঁ, আমার আছে 30 টাকা।
আল্লাহ আছে
না।
হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ।
20টা আছে। 20টা আপনি।
20টা না, আমাদের 10টি আছে।
10টা 10টা দিব।
হ্যাঁ।
আমার কাছে আধা ঘন্টা দিলা।
কেউ 10টা নাই না, কিতা বুঝলাম না। আরে এর ধারে রয়ে গেছে, দূর মনের ধারে আছে।
তো করে নি, আমার কাস্টমার আইতাছে, আইলে আমাকে।
আচ্ছা দাদা, বাংলাদেশ বনাম ভারত যে খেলাটা, ওই খেলাটা আপনি কোন দল সাপোর্ট করেন?
তখন খেলা বেলা হনুমান তোমার ফেডের সাপোর্ট এখন বাচ্চা না।
ইয়া না, এক কথা কও।
খেলা দুই জালো।
আমরা তো
এমনি 30টা হইরা, 25টা হইরা, আর দুই দিলে 40টা দেয়া, আধা কেজি টমেটো 50টা দেয়া।
কালকে যে তুমি গেলা যে আইতাছি দাদা কয়া
একটা মিষ্টি আমি মাছের লাগে গেছি নূরপুর, ওখানে অর্ডার 280 টাকার মতো আছি। আমি বুঝতে পারলাম না মাছ নিব দিয়ে এক কেজি মধ্যে। আর নূরপুর গিয়ে ভাবছি না, পরে 1200 টাকা কয়ে ফোন দিল তোমার দিকে সারা 20 মিনিট।
যাই হোক, মানে আশা করি পাকিস্তান কালকে যে খেলাটা খেললো, আরো কার জিতক। খেলার মধ্যে ফিল্ডিং এর মধ্যে দেখাই দিছে এমনে ভারত এমনি প্লেন দিয়ে হামলা দেয়, আর ভারত পাকিস্তানে প্লেনটার এইভাবে লামাইলা।
এটা
এটা
বাল খেলবো। লাস্টে ফার্স্ট ওভার দেখছিলাম,
লাস্টে ফার্স্ট ওভার দেখছে, এমনিতে পানি খাওয়াই দিছিল। আর যদি এক দুটো উইকেট দেয় তো ভারতরে দিছিল, কাফাই দিছিল। যাই হোক, 26 তারিখে খেলাটা দেখা যাবে ভারত কেমন করতে পারে। আমরা আশা করতেছি ভারতকে এরকম ভাবে ক্যাচিং করে দেব।
তারা তো ফিল্ডিং মিস হয়েছে
কার ফিল্ডিং মিস হয়েছে? পাকিস্তানের ফিল্ডিং মিস হয়েছে, মিস তো হইবই।
পাকিস্তানের। ফিল্ডিং মিস না হইলে একটা কেস 4 ওভার রানিং এর মাথা, 5 ওভার রানিং এর মাথা, ফার্স্ট নাম্বার বলটা দিয়ে বাইরে দিয়ে উঠে তুলছি, লাস্ট তিন আলা ফাঁকা বইরি জ্বালা ফাঁকা ফাঁকা লাগবে তুই জীবনে লং আমি লে নিলাম।
কালকা উইকেট পরে না পরে না খেলা জমাই লাইছে, লাস্টে যখন দুইটা পরে থাকা তখন আর এরা কিচ্ছু বোঝে না, দাদা বাবারা আল ছাইরা দিছে। তারপর লাস্ট পর্যায়ে যখন গেছে, যখন 3 নাম্বার উইকেটটা পড়ছে, তখন দাদা বাবুরা সবাই মিলে চিল্লি শুরু করে দিছে।
দাদা বাবুরা
লাইভে আছি
কার সাথে মানে লাইভ
পাকিস্তানের সাথে। হ্যাঁ
আমি আছি ভারতের সাপোর্টার হিসেবে।
আমি জানি তো, তুমি তো ভারতের সাপোর্টার, এটা তো আমি জানি। আর বাংলা বাংলা
বাংলাদেশের সাথে যে কোনো রাষ্ট্রে গেল কিন্তু আমার বাংলাদেশের পক্ষে থাকতে আর এছাড়া ভারত থাকতে।
এটা তো আমি জানি, তুমি করলা কেন আমি তো জানি। ওই কেউ তুমি কোন দলের সাপোর্টার কও?
তবে ভারত সাপোর্টার হইলে সমস্যা নাই,
তবে তুমি তুমি সত্য করে কও, 26 তারিখে যে খেলাটা বাংলাদেশ বনাম ভারত, তখন তুমি কোন দলে থাকবা? সত্য করে কইবা।
ভারত তো তার সম নাই। মাতৃভূমির যে ভালোবাসে মা বাবার সাথে বেমানি করবো যে কোনো দাঁড়িয়ে মানুষ হোক। इसका पानी ला लेंगे मोहम्मद लिखा जा के भारत के পাকিস্তান বাংলাদেশের সর্ব ফার্স্ট
আচ্ছা দেখা যাক, আমরা আশা করতেছি ভারতে পানি খাওয়াবো আমরা,
পানি না।
সেভেন সিস্টারের পানি, 7টা নদীর পানি খাওয়াবো।
আচ্ছা ভারত বাংলাদেশের সাথে বললে এমন আর বুক কাঁপে আল্লাহ পরে আমরা কই যে ফালাইস না ভাই, কিল্লাই খেলতে কিল্লা দেখিয়া
আর মুস্তাফিজ, এরপরে মুস্তাফিজ যদি কাম করতে পারে, মুস্তাফিজ যদি কয়েকটা উইকেট নিতে পারে, তখন বোঝা যাবে কি অবস্থা। রতন ভাই, কালকে খেলাটা দেখছেন? কালকে খেলাটা দেখছেন? আরে পাকিস্তান আর ভারতের খেলাটা দেখছেন নি? ভারত জিততে আছে গা। 24 তারিখ বাংলাদেশ আর ইয়ের খেলাটা, বাংলাদেশ বনাম ভারত খেলাটা।
Bangladesh যদি আমাদের রাজনীতি না থাকতো আর খেলা যে মেনগুলো আছে সবের ভিতরে যদি কোনো কূটনীতি না থাকতো, যদি সুন্দর করে খেলতো, বাংলাদেশ অনেক ভালো করতো, বুঝছো?
লাইভ দেওয়া যায় ঠিক হয়, কিন্তু কি লাইভ দিতেছ আমি বুঝতে
ইউটিউব লাইভ দিতেছে।
কিভাবে?
এখানে কে কতজন দেখতেছে এগুলো দেখা যাইতো না, কেউ কমেন্ট করলে দেখা যাবে।
কিনেও বিডা টান দিয়ে শান্ত হয়ে লাইভে দিয়ে দিল।
<laughs> না ও আমি বিড়ি খাই না।
আরে ভাবলো না বই ভিডিও করতো না নেও। না।
লাইভটা দূর মিয়া হ্যাঁ।